আজ আমি তোমাদের কাছে একটা মজার পোস্ট নিয়ে উপস্থিত হয়েছি। কেমন লাগলো পোস্টটা অবশ্যই জানিও। দুই অচেনা ব্যক্তির কথোপকথন। আচ্ছা, আপনি কোথায় নামবেন? উল্টো ডাঙায়। আপনি? সোজা জলে। আপনি চাকরি করেন কোথায়? Duncan brothers. আপনি? বাঁকান সিস্টার্স। আপনার কয় ছেলে মেয়ে? আমার পরপর দুই মেয়ে, তারপর চার ছেলে। আপনার? আসুন হাত মেলাই, আমারও প্রথমে দুই মেয়ে, তারপর চার ছেলে। বেশ বেশ, আপনার মেয়েদের নাম? জুঁই আর টগর। আপনার? গাঁদা আর ক্যাঁচড়া। আচ্ছা, আপনার ছেলেদের নাম? দিগম্বর, শ্বেতাম্বর, পীতাম্বর, নীলাম্বর। আপনার? September, October, November, December. আরে ও মশাই শুনছেন? আপনার নামটা অবশ্য যদি বিব্রত না করে থাকি। কি? আপনি করলে তবেই বিব্রত হব? আমি তো জন্ম থেকেই বিব্রত, মানে আমার নাম বিব্রত। কী রসিকতা করছেন? বিব্রত কারুর নাম হয় নাকি? বিশ্বাস করুন, এক বর্ণ অসত্য নয়। আমার বাবার নাম বিপদভঞ্জন আর মা ব্রততী। দুজনের নাম কাটাজোড়া থেকেই আমার নাম বিব্রত। বিশ্বাস হলো? এবার আপনার নাম জানতে পারি? হাঁটু। মানে আমার নাম হাঁটু। দেখুন, রসিকতার একটা সীমা থাকে, আপনি কিন্তু ছাড়িয়ে যাচ্ছেন। বিশ্বাস করুন, আমার ঠাকুরদা চাইতেন আমার নামের সাথে আমার ঠাকুরদা ও ঠাকুরমার নাম থাক। এই নাম তাঁরই রাখা। মানে আমার ঠাকুরদার নাম হাঁদা আর ঠাকুমা টুনি, আর তাই আমার নাম হাঁটু।